সে যদি বুঝতে পারতো যে আমি তাকে কতটা ভালোবাসি, তাহলে সে হয়তো চোখ বন্ধ করে চিৎকার করে বলতো, হ্যাঁ, আমি সেই ভাগ্যবান মেয়ে যাকে একটা ছেলে পাগলের মতো ভালোবাসে। সে বুঝলোই না আমার ভালোবাসা। আচ্ছা, আমার চাওয়া কি খুব বেশি ছিল? আমার চাওয়া কি তোমার সাধ্যের বাইরে ছিল? আমি তো তোমার কাছ থেকে একটু সময় আর একটু ভালোবাসা চেয়েছিলাম। কি এমন ভুল ছিল আমার, যে কারণে তুমি এত অচেনা হয়ে গেলে? ভালোবাসার জন্য কি না করলাম, আমার চোখের পানিও তোমার মন ছুঁতে পারলো না। ভালোবাসার ভিক্ষা চেয়েছিলাম একটু, কিন্তু তাও তুমি আমাকে দিলে না। আসলে ভালোবাসা অনেক সুন্দর, যদি মানুষটা সঠিক হয়। তুমি আমাকে পেয়েও চাওনি, আমি তোমাকে না পেয়েও চাই। তুমি আমাকে দাও অভিশাপ, আর আমি তোমার জন্য সবসময় দোয়া করি। যে ভালোবাসে সে হাজারটা ভুলের মধ্যেও থেকে যাওয়ার বাহানা করে, আর যে ভালোবাসে না তাকে হাজারো কান্না করেও ধরে রাখা যায় না। একটা বছর ভালোবেসেও আমি তাকে বোঝাতে পারলাম না যে আমি তাকে কতটা ভালোবাসি। হয়তো তুমি আর চাও না যে আমাদের আর কখনো যোগাযোগ হোক। তুমি হয়তো চাও না যে আমার এই মুখটা তুমি দেখো। তবুও আমি এক আকাশ পরিমাণ আশা নিয়ে তোমার জন্য অপেক্ষা করব। অপেক্ষা করতে করতে বৃদ্ধ হব, তাও তোমাকে ভালোবাসবো। জানো, আমার অনেক কষ্ট হবে। যেখানে এই যুগের ছেলেরা সাত আটটা রিলেশন একসাথে করে, সেখানে আমি এক নারীতে আসক্ত হয়ে ঠকে গিয়েছি। অনেক বেশি মিস করব তোমাকে, অনেক বেশি কান্না করব তোমার জন্য। আমি তোমাকে পাগলের মতো ভালোবাসছিলাম, আর তুমি আমার সেই ভালোবাসাটা বুঝলে না। একটা কথা মনে রেখো, তোমাকে পছন্দ করা মানুষ হাজার জন আছে, কিন্তু তোমাকে ভালোবাসার মতো এই আমি একজনই ছিলাম। আমার মতো করে কেউ তোমাকে ভালোবাসতে পারবে না। সারা জীবন আমি তোমাকে ভালোবেসে যাব, আর যেদিন আমি তোমাকে ভালোবাসবো না, সেদিন ধরে নিও আমি এই পৃথিবী থেকে চলে গিয়েছি। জানো, আমার কথা তোমার আজ না হয় কাল ঠিকই মনে পড়বে, মনে পড়বেই, কারণ আমার ভালোবাসা মিথ্যা ছিল না। একটা সময় তুমি আমার ভালোবাসা খুঁজবে, কারণ আমার মতো করে তোমাকে কেউ কখনো ভালোবাসতে পারবে না। সেদিন তুমি বলবে, হায় রে, আমি পাথর খুঁজতে গিয়ে হীরাকে হারিয়ে ফেলেছি। টাকা পয়সা আজকাল সবারই থাকে, কিন্তু সত্যিকারের ভালোবাসা কজনে দিতে পারে? তুমি আমাকে থাকতে মূল্য দিলে না, তবে আমি হারিয়ে যাওয়ার পরে তুমি আমাকে ঠিকই খুঁজবে। হ্যাঁ, কিন্তু সেদিন আর হয়তো চাইলেও কিছু করার থাকবে না। জানো প্রিয়, আমার জীবনে একটা অপূর্ণতা সবসময় থেকে যাবে যে আমি তোমাকে এত সাধনা করেও নিজের করে পাইনি। তো সবাইকে বলতে চাই, লং ডিস্টেন্স রিলেশনশিপে কেউ যাবেন না, কারণ আজকাল সামনাসামনি থেকেও মানুষকে বিশ্বাস করা কঠিন। কিছু সময়ের জন্য কিছু মানুষ আসবে, আপনাকে স্বপ্ন দেখিয়ে আবারও স্বপ্ন ভেঙে দিয়ে চলে যাবে। তাই যদি বাঁচতে হয়, নিজের জন্য বাঁচুন। তো আমি বলবো, ভালোবাসা যদি সত্যি হয়, তাহলে লং ডিস্টেন্স রিলেশনশিপ ম্যাটার না, কারণ ভালোবাসা সত্যি হলে এক দেশ থেকে অন্য দেশের মানুষকে ভালোবেসেও সারা জীবন তাকে নিজের করে রাখা যায়। তো গল্পটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি like, comment, share করবেন।